আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে গ্রেপ্তার করেছেন পুলিশ। রবিবার রাতে পুরান ঢাকায় বংশাল এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি। ঢাকা মহানগর পুলিশ ডিবি রবিউল ইসলাম ভূঁইয়া এই তথ্য সংবাদ মাধ্যমে জানায়। পুরান ঢাকার লালবাগ চকবাজার এলাকায় তিনি ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিম দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন ১৯৯৬ সালে তৎকালীন ঢাকা ৮ আসন থেকে। পরে ২০০১ সালের নির্বাচনে বিএনপি নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর কাছে হেরে যান তিনি এবং ২০২৪ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৭ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন হন হাজী সেলিম। এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিনকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন হাজী সেলিম। তবে চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাজী সেলিম প্রার্থী হতে পারেনি। তার বদলে তার ছেলে সোলাইমান মোহাম্মদ সেলিমকে ঢাকা ৭ আসন থেকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ এবং তিনি নির্বাচিত হয়েছিলেন। আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে ২০০৭ সালে ২৪শে সেপ্টেম্বর মামলা করে দুদক। বিচারিক আদালত ২০০৮ সালের ২৭শে এপ্রিল মামলায় রায় দেন। রায়ে হাজী সেলিমের ১৩ বছরের কারাদণ্ড হয়। ২০২২ সালে এই মামলায় হাজী সেলিমের ১০ বছরের কারাদণ্ড বহাল রেখে রায় দেন হাইকোর্ট। পরে আদালতে আত্মসমর্পণ করেন তিনি। এরপর কিছুদিন জেল খাটার পর ২০২৩ সালে জানুয়ারিতে উচ্চ আদালত তাকে জামিন দেন। তো এই ছিল আজকের নিউজ ভিডিও। আর এরকমই আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন।